এই অত্যাচার, তার ফল কিন্তু ওনার মৃত্যু। মানে রাতে জেলের মধ্যে রেখে তারপরে দিনের বেলায় মাঠের মধ্যে গরমে একবার এখানে একবার ওখানে করে শেষে মানে বরফ ঠান্ডা জল দিয়ে ভাত খাওয়ানো হয়েছিল। তো হ্যাঁ, ইনফ্যাক্ট ওনারাই বলছেন, বস্তুত ওনারাই বলছেন যে ওই যে ওখান থেকে যখন চলে এলেন এবং যে অত্যাচার হয়েছে 5 থেকে 7 দিন ধরে, তারই ফলস্বরূপ কিন্তু তখন থেকে শরীরটা ওনার ভাঙতে শুরু করে, অসুস্থ হয়ে পড়েন। মাঝখানে চিকিৎসা হয়েছিল, কিছুটা ভালো হয়েছিল, আবার তার অবনতি হয় শারীরিক অসুস্থতার কারণে। কালকে আবার ভর্তি করার চেষ্টা করেন, কলকাতায় নিয়ে যাবার চেষ্টা করেছিলেন। প্রথম বোধহয় অশোকনগর হসপিটালে রেখেছিলেন নার্সিংহোমে, সেখান থেকে বলেছিলেন যে বড় হসপিটালে নিয়ে যাওয়ার কথা। বড় হসপিটালে ওনারা আরজি করে বোধহয় ট্রাই করে চেষ্টা করেছিলেন, কিন্তু পাননি, যার জন্য ওনারা বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওনার মৃত্যু হয়। দেখুন, পরিযায়ী শ্রমিক এর আগেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তাদের উপর অত্যাচার হয়েছে, এক মারাও গেছেন, সেখানেও আমরা গেছিলাম। কিন্তু এবারের ব্যাপারটা শুধু পরিযায়ী শ্রমিক নয়, উনি বাংলা ভাষী, বাংলায় কথা বলেন বলে, বাংলা ভাষায় কথা বলেন বলে ওনাকে দাগিয়ে দেওয়া হলো এবং সাংঘাতিকভাবে প্রশাসনের থেকে অত্যাচারিত হলেন। মানে পুলিশে ধরে নিয়ে গিয়ে সেখানে আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের তরফ থেকে ওনাকে এবং আরও বেশ কয়েকজনকে ডাকা হয়েছিল, উনি এসেছিলেন এবং সব উনি পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে কিভাবে ওনার ওপর অত্যাচার হয়েছে। মানে বোম্বেতে প্রখর রোদ্দুরে, মানে রাতে জেলের মধ্যে রেখে তারপরে দিনের বেলায় মাঠের মধ্যে গরমে একবার এখানে একবার ওখানে করে শেষে মানে বরফ ঠান্ডা জল দিয়ে ভাত খাওয়ানো হয়েছিল। তো এই অত্যাচার, তার ফল কিন্তু ওনার মৃত্যু। এটাকে এভাবেই দেখব আমরা। এবং সবথেকে বড় জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা একটা পরিকল্পিত একটা আক্রমণ করা হচ্ছে বাংলা ভাষাভাষীদের ওপরে। ঠিক যেভাবে একটা সময় হিটলারের আমলে ইহুদিদের ওপরে অত্যাচার শুরু হয়েছিল, তারা সমস্ত আমাদের শেষ করে দিচ্ছে। আমি জানি না বাঙালিরা কিভাবে শেষ করে দিচ্ছে অন্যান্য রাজ্যের বাসিন্দাদের, সেরকম কোনো কিন্তু কোনো কিছু কিন্তু আমরা প্রমাণ পাইনি এখনো পর্যন্ত। কিন্তু বাংলা ভাষার ওপর, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে প্রথম কথা হচ্ছে বাংলা ভাষাটা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এবং সেটা যে কতখানিটা ইতিহাস না জানা অজ্ঞদের কথাবার্তা, কারণ বাংলা ভাষা সারা পৃথিবীর মধ্যে সপ্তম সবথেকে বেশি কথিত ভাষা এবং ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম কথিত ভাষা। বাংলা ভাষায় প্রায় 30 থেকে 35 কোটি মানুষ কথা বলে, সেই ভাষাকে অপমান করা হচ্ছে, এটা একটা সাংঘাতিক পরিকল্পনা। এখনো যারা বুঝতে পারছেন না, যারা এলিট সোসাইটি, যারা ভদ্র বাঙালি আমরা বলতে চাইছি, তারা কিন্তু খুব ভুল করছেন। প্রথমে কিন্তু জার্মানিতেও এরকমভাবে ইহুদিদের শ্রমিকদের নিয়েই ওপরে অত্যাচার হয়েছিল, আস্তে আস্তে কিন্তু সমগ্র জাতির ওপর অত্যাচার নেমে আসে। সেটা বুঝতে ওনারা ভুল করেছেন, দেরি করেছেন বলে কিন্তু ওনারা অত্যাচারিত হয়েছিলেন। আমাদের বাঙালিদের কিন্তু এখনো সেই জায়গাটা আমরা বোঝাতে পারছি না, বা অনেকে বুঝতে চাইছেনও না যে তাদের গায়ে হাত পড়ছে না বলে। তাদের কিন্তু সময় এসছে এগুলো ছেড়ে আসল যে ঘটনাগুলো ঘটছে এবং এটার পেছনে যে একটা সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে এবং বিভিন্ন রাজ্যে রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, দিল্লি, এই সমস্ত রাজ্যে যে বাঙালি ভাষায় কথা বলার জন্য তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে সেটার আমরা বিরোধিতা করছি। এবং আমরা, মুখ্যমন্ত্রী বলেছেন যে যাদের যেখানে অসুবিধে হচ্ছে বাংলায় চলে আসুক, তারা বাংলাতে থেকে কাজ করুক, তার জন্য একটি পোর্টালও উনি তৈরি করে দিয়েছেন। এর বাইরে যেটা কথা বলার সেটা হচ্ছে বাঙালিদের যে অস্মিতা, বাঙালিরা যে আমরা যে একটা উৎকর্ষ জায়গায় বিলং করি, সেটা শিক্ষায় হোক, সংস্কৃতিতে হোক, বা যে কোনো জায়গায় হোক, বিজ্ঞানের দিক থেকে হোক, চিকিৎসার দিক থেকে হোক, সেই জায়গাটাকে একটা ধূলিসাৎ করার কিন্তু এটা একটা পরিকল্পনা, সেটা হতে দেয়া যায় না। যে কারণে উনি আমাদের কাছে এসেছিলেন 27শে জুলাই, আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের উনি এসেছিলেন, আমাদের প্রেস কনফারেন্স হয়েছিল যখন। উনি আজকে, গতকাল রাত্রি 2টোর সময় মারা যান, সেই কারণে আমরা এসেছিলাম। এবং তার যে ছেলে, গোলাম মণ্ডলের যে ছেলে হালিম মণ্ডল, তিনি খুব সম্ভবত মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হবেনই এবং কাজ পাবেন, এটাই আশা রাখি। আমরা সেই পরিবারের পাশে গিয়ে আজকে দাঁড়িয়েছিলাম, তাদের আজকে জানাজা হলো। আমরা আশা করি যে তাদের পরিবারের পাশে সরকার নিশ্চয়ই দাঁড়াবে কোনো না কোনোভাবে। তারা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। এটাই আমরা বলছি, এটা কিন্তু আমরা ওনাদের পরিবারের কাছ থেকে পাওয়া খবরই বলছি যে সেই যে সাংঘাতিক ওনাদের ওপর অত্যাচার হয়েছিল, শারীরিক, মানসিক সব দিক দিয়ে উনি কিন্তু অসুস্থ হয়েই পড়েছেন।
তার সঙ্গে সঙ্গে এখনো পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন জায়গায় অত্যাচারের খবর সামনে আসছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফিরে আসার কথা বলছেন ঠিকই, 5,000 টাকা ঘোষণাও করেছেন, কিন্তু তারপরেও সবাই তো আসছেন না, কারণ এটা তো যথেষ্ট নয়। তো যারা রয়েছেন ভিন রাজ্যে এখনো, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যারা রয়েছেন তারা নিশ্চয়ই তাদের, দেখুন, কেউ এটা ভারতবর্ষের যেখানে মানে কাজ আছে যেখানে অন্য জায়গায় কাজ করতে বিভিন্ন প্রদেশ থেকে যায়, উত্তরপ্রদেশ থেকে সব থেকে বেশি যায়, বাংলা থেকেও যায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে যদি মনে হয় যে কোনো রকম সমস্যা হচ্ছে, সেই কারণেই পোর্টালটা তৈরি করেছেন উনি। সবাই যে ফেরত আসবে তাও নয়, কিন্তু যারা ফেরত আসবে নিশ্চয়ই তাদের দায়িত্ব সরকার নেবে, এটাই বলা হয়েছে।
বিজেপির উদ্দেশ্যে কি বলবেন?
আমার যেটা মনে হয় যে বিজেপির দলটা তো উত্তর ভারত ঘেঁষা, কাজেই তাদের বাংলার প্রতি যে বিরোধিতা সেটা অনেক বছর ধরেই স্পষ্ট হয়ে রয়েছে, ক্রমশ আরও সুস্পষ্ট হয়ে উঠছে। তারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী এবং বাংলা ভাষার বিরোধ দেখিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বেঙ্গল ফাইলস তৈরি করে বাংলাকে কালিমালিপ্ত করে অসত্য ইতিহাসকে তুলে ধরে তারা কিন্তু এই কাজটি করে যাচ্ছেন। তো কাজেই আমার মনে হয় না বাঙালিরা সেটাকে মেনে নেবেন বা মেনে নিয়েছেন। কাজেই বিজেপি এখানে খুব একটা কিছু সুবিধা করতে পারবে না, আগামী দিনেও নয়।